Good morning, welcome back to my channel Suparnahousehold. আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ অনেকদিন পরে আবার নতুন একটা ব্লগ শুরু করলাম, তো সবাই দেখতে থাকো, কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবে। যদিও গুড মর্নিং বললাম, কিন্তু এখন প্রায় বাজে 12টা, তো প্রায় নয় মানে 12টা বেজে গেছে। আর আমার হচ্ছে নাকি নাকি কথা চলছে, কারণ প্রচণ্ড সর্দি কাশিতে ভুগেছি। আর এখন এমন একটা ওয়েদার যে প্রায় ঘরে ঘরে সবারই সর্দি কাশি হচ্ছে, সেরকমই আমারও একটু সর্দি কাশি হয়েছে। তো জিষ্ণুকে ঘুম পাড়িয়ে তারপরে ব্লগটা শুরু করলাম। আজকে সারাদিনটা একটু তোমাদের সাথে শেয়ার করব। ইচ্ছে হলো অনেকদিন পরে একটু ব্লগ করার। তো চলো, এখন আপাতত ও যেহেতু ঘুমাচ্ছে, একটু পরে উঠে পড়বে, ও বেশিক্ষণ ঘুমায় না। তো আমি ওর খাবারটা রেডি করে রাখবো, তাহলে ওকে ঘুম থেকে তুলে কিছুক্ষণ আমি নিয়ে থাকতে পারবো। সঙ্গে সঙ্গে তো আর বাচ্চারা খেলে না ঘুম থেকে উঠেই, তো একটু ওরা কোলে বসে থাকে বা একটু ঘোরাঘুরি করলে ওদের ভালো লাগে, ঘুমটাও ছেড়ে যায়। তো সেই কারণে একটু নিয়ে ঘোরাঘুরি করতে হবে, তার আগে আমি ওর খাবারটা রেডি করে রাখি। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আগে খাবারটা রেডি করে নিই, তারপরে আসছি।
এখন বাবানের জন্য খাবারটা রেডি করে নেব। ভাত নেব, আর ওর জন্য সবজি সেদ্ধ হয়েছে সেটা মাখিয়ে নেব। আর আমাদের জন্য হয়েছে এখানে ডিমের ঝোল, আর হয়েছে এখানে হচ্ছে লাল শাক ভাজা। আর ফ্রিজের মধ্যে চাটনি রয়েছে টমেটো, সেটা আমি একটু গরম করে নেব খাওয়ার সময়।
তো এখন হচ্ছে জিষ্ণু ঘুম থেকে উঠে পড়েছে। আর এখানে দেখো রুমের মধ্যে তিনটে ব্যাগ বসানো রয়েছে। এখানে এটা রয়েছে হচ্ছে পিঠ ব্যাগ, আর এটা হচ্ছে ডাফেল ব্যাগ, আর এটা হচ্ছে ট্রলি ব্যাগ। তো এই তিনটে ব্যাগ আপাতত প্যাকিং হয়েছে, কিছুটা এখনো বাকি আছে। প্রত্যেকটা ব্যাগেই একটা দুটো করে জিনিস এখনো ঢুকবে, তো কমপ্লিট হয়নি। কালকে আগের দিন অনেক রাত পর্যন্তই প্যাকিংগুলো কমপ্লিট করেছি অনেকটাই, আর কিছু কিছু বাকি আছে। এটা মানে ওই ঠিক যাওয়ার আগেই প্যাকিং করতে হবে, যেগুলো খাবার দাবার আছে সেইগুলো। তো এই যে হচ্ছে ব্যাগ পত্র। আর এখানে দেখো জিষ্ণু সোনা ঘুম থেকে উঠে পড়েছে, আমার কোলে রয়েছে, তাই না? আচ্ছা, ও ঘুম থেকে উঠেই সোজা একদম চোখ বন্ধ করে খাটের মাথার দিকে হাঁটতে শুরু করেছিল, দু হাত তুলে, ঠিক আছে। আমি সবেমাত্র ডাকতে যাব এরকম সময় এই কাণ্ডটা করেছে। আর করতে গিয়ে ঘুমের ঘোরেই একদম খাটের মাথায় মাথাটা লেগে পড়ে গেছে। না, মাথাটা লেগে নয়, মানে পড়ে গিয়ে মাথাটা লেগে গেছে, কপালটা। তো কপালটা মনে হচ্ছে একটু ফুলেও মতো গেছে, এখানে বোঝা যাচ্ছে না, হালকা একটু ফুলে গেছে। তো জল টল দিলাম, তারপরে আমি আবার ভিডিওটা অন করলাম। ও বাবা, তো একটু পরে ওকে খাওয়াবো, এখন একটু নিয়ে বসতে হবে। এমনিতেই ঘুমের ঘোর কাটেনি, তার উপরে আবার পড়ে গেছে। তো দুটো কারণে একটু বেশি সময় লাগবে ওর ঠিক হতে। তো চলো আগে ওকে একটু ঠিকঠাক করে নিই, তারপরে আবার খাওয়াতে হবে, তাই তো? খেতে হবে তো? কি খাবে, কি খাবে? ওইখানে খাবার আছে? কোথায় খাবার আছে? কোথায়? ওইদিকে? আচ্ছা, টেবিলে খাবার আছে সেটাই বলছে। ঠিক আছে চলো পরে আসছি।
বাবান এখন সামনের ঘরে সামনে জানালায় দাঁড়িয়ে আছে, আর ও এখানে জানালায় দাঁড়িয়ে আছে, আমি ওকে খাওয়াচ্ছি আর কি। ওইখানে দাঁড়িয়ে খেতে একটু ভালোবাসে, তাই জন্য এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়াচ্ছি। আর যেই দেখেছে ভিডিও করছি বা ফোনটা আমার হাতে রয়েছে, অমনি ফোনটা নেওয়ার জন্য ছুটে ছুটে আসছে। তো চলো ওকে আমি আগে খাইয়ে দিই।
ধরে না ধরে না, কি করছো কি করছো? ওরে বাবা রে, ওরে বাবা। হ্যাঁ, আরে হুম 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 হুম। কি করবে কি করবে? আসবে? আচ্ছা। হুম। কি হলো? কি কি হচ্ছে? থাক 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 থাক। জিষ্ণুকে খাওয়ানো হয়ে গেছে। আর আমার চুলের অবস্থা দেখো, চুলটা আমি শ্যাম্পু করেছি সকালে, তো চুলটা আমার মানে আঁচড়ানোর টাইম হয়নি, জাস্ট সিঁদুরটা পরা আছে এই পর্যন্তই। আর কি আর বলবো, ছেলেপুলে নিয়ে সংসার, সবকিছু টাইম মতো হয় না। এই তুলে বেঁধে রেখে দিয়েছি, এরকম অবস্থাতেই রয়েছে। আর যখন একটু টাইম পাবো তখন চুল টুল আঁচড়ে নেবো। জিষ্ণুর খাওয়া হয়ে গেছে, এখন আমার খাবার পালা। তো আমি খাবো, আর হচ্ছে সোনুর জন্য খাবার রেডি করে রাখবো, ও এসে খাবে, স্কুল থেকে আসবে তারপরে খাবে। তো আমি আগে খেয়ে নেবো, ওর আসতে তো 3টে 10-15 এরকম হয়ে যায়, ততক্ষণ ওয়েট করা সম্ভব নয়, খিদে পেয়ে গেছে। আগে খেয়ে নেবো আর সোনুর জন্য খাবারটা রেডি করে রাখবো। আর হচ্ছে ওদিকে জিষ্ণু খেলাধুলা করছে, দেখো।
কি হলো? এই চলে এসেছে, যেই ক্যামেরাটা দেখেছে অমনি চলে এসেছে। কি হচ্ছে? জিষ্ণুরও সর্দি হয়েছে, নাক দিয়ে সর্দি বেরোচ্ছে হালকা হালকা। হুম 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 হুম। ওরে বাবা, ওলে বাবা, ওলে বাবা, কত আদর করে, কত আদর করে, ওলে বাবা, কত আদর করে।
বাবান এতক্ষণ বসে বসে খেলছিল এইসব খেলাধুলা নিয়ে, আর যেই দেখেছে আমার হাতে মোবাইল অমনি দেখো ছুটে চলে এসেছে। কিছুই ভিডিও করতে দেয় না, আর কারোর সঙ্গে মোবাইলে কথাও বলতে দেয় না, কিছুই করতে দেয় না। যেই মোবাইলটা নিয়ে আমি ওর সামনে এসেছি তো অমনি ব্যাস চলে এসেছে, কান্নাকাটি করছে, কোলে উঠবে। এখন চলে এলাম কিচেনে, আর এখন একটু মাংস আছে সেটা গরম করে নেব। আমি তো এখন রান্না করি না, তো শুধু মাংসটা কালকে হয়েছিল, আজকে একটু গরম করে নেব খাওয়ার সময়। খাওয়ার প্রায় টাইম হয়ে এসেছে। আর একটুখানি দুধ ছিল, সেটা সোনুর জন্য ছানা করে নিয়েছি, রাত্রেবেলা একটু ছানা করে দিলে খায়। তো দিদি করে গেছে এখানে পটল ভাজা আর হচ্ছে রুটি। আর যেহেতু মাংস আছে সেই জন্য শুধুমাত্র পটল ভাজাই করতে বলেছি, তো পটল ভাজা করে দিয়েছে আর রুটি আছে, খেয়ে নেব। আর দেখো এইখানে বাবান কর্নফ্লেক্সের ডিব্বা নিয়ে আমার কাছে চলে এসেছে, ওকে কর্নফ্লেক্স দিতে হবে, যতক্ষণ না দেবো ওটা নিয়েই আমার কাছে থাকবে। দেখেছো, দেখো কেমন বায়না করছে, যতক্ষণ না দেবো ততক্ষণ এরকম বায়না করতেই থাকবে। তো ওকে একটু কর্নফ্লেক্স দিয়ে দিলে দেখবে ও নিজেই ডিব্বাটা নিয়ে গিয়ে জায়গার মতো রেখে দিয়ে আসবে, ওকে আর কিছু বলতে লাগবে না। একটুখানি খেতে চায় আর কি, এই গুঁড়ো করে দিয়ে দিলাম, ও এবার নিজেই ডিব্বাটা নিয়ে জায়গা মতো রেখে আসবে। তারপরে হচ্ছে ওর একটু খেলাধুলা চলবে। চলো ভিডিওটা বাদবাকি দেখতে থাকো। এখন বাবান অনেক রকম নকশা শিখেছে, তো সেইগুলোই মাঝে মধ্যে করে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবার কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। Tata, bye bye, good night and শুভরাত্রি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো বাই বাই।